আজ আমাদের পাড়ায় একটা বাড়িতে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে বিশেষ গোলযোগ সৃষ্টি হয়েছে শুনলাম।
এ আর নতুন কি, বর্তমানে সকলেই প্রায় যৌথ পরিবারের ধারণাটাকে ভেঙে গুঁড়িয়ে শুধুমাত্র নিজেদের কথা ভাবতে ব্যস্ত হয়ে উঠেছে।
না না, আমি আসলে অন্য প্রসঙ্গে কথা বলতে চাইছি। ওই বাড়িতে ভাগ বাটোয়ারার মাঝে এমন একটা পৈতৃক সম্পত্তি, মানে একটা ওই ভূত অদ্ভুত বাক্স উঠে এসেছে, যেটা কেউ গায়ের জোরে খুলতে পারছে না। তার উপরে আবার অপূর্ব সুন্দর লক্ষ্মী প্রতিমার নকশা করা রয়েছে। সকলেই বলছে ওই বাক্স যার অধীনে থাকবে দিনে দিনে তার নাকি শ্রীবৃদ্ধি ঘটবে।
প্রতাপের কথায় মুগ্ধ হয়ে পথ চলতে চলতে কখন যে ঠাকুরমশাইয়ের বাড়ির কাছে এসে উপস্থিত হয়েছি তা টের পাইনি।
এই এসো, ঠাকুরমশাইকে ডাক দিই।
প্রতাপ দরজায় কড়া নাড়তে যাবে ঠিক এমন সময় কুসুম নিজেই প্রদীপ হাতে করে বাইরে বেরিয়ে আসে।
ভিতরে আসুন কাকাবাবু, আজ এত দেরি করে এলেন যে?
একটি বিশেষ কাজে কলকাতার বাইরে যেতে হয়েছিল, তাই ফিরতে দেরি হলো।
আপনারা এখানে বসে একটু অপেক্ষা করুন, বাবার বোধহয় পুজো সম্পন্ন হয়ে গেছে।
ওম কালী কাপালি ওম। জয় মা, জয় শিব শম্ভু, জয় মা। আরে আজ অনেক দিন পর তোমাদের দেখা পেলাম। তা দুজনের শরীর স্বাস্থ্য সব ভালো তো?
হ্যাঁ ঠাকুরমশাই, কাজে কর্মে ব্যস্ত থাকার ফলে এই কয়েকদিন আসতেই পারিনি।
সবার জন্য একটু চা আর মোচার চপ রেখে গেলাম, কথা বলতে বলতে খেয়ে নেবেন কেমন?
কুসুম ওই ঘর থেকে প্রস্থান করতেই প্রতাপ জাঁকিয়ে বসে বলতে শুরু করে।
ঠাকুরমশাই, আপনি কখনো এমন কোনো অভিশপ্ত পুরনো বাক্সের খোঁজ পেয়েছিলেন যা মানুষের পক্ষে স্পর্শ করা সম্ভব নয়? অথবা ধরুন স্পর্শ করল, স্পর্শ করাতে তার জীবন সংশয় ঘটতে পারে?
প্রতাপের প্রশ্ন শুনে ঠাকুরমশাই চোখ বন্ধ করলেন।
কার এত বড় সাহস যে এমন অসময়ে আমাকে ঘুম থেকে ডেকে তুলিস?
কে কে ওখানে? এই সময় এভাবে কে কথা বলল?
বুঝতে পারছিস না আমি কে?
না, আগে নিজের পরিচয় দাও, আমার সামনে এসো।
এই দেখ তবে।
ও মা, কি বীভৎস চেহারা, কেমন বিধ্বংসী দৃষ্টি! আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, দয়া করে এখান থেকে যাও, এখান থেকে চলে যাও, চলে যাও।
আমি তো তোদের আড়ালেই থাকতে চাই, কিন্তু তোদের অতি লোভের তাড়না আমাকে বারংবার এখানে টেনে আনে।
কিন্তু আমি তো কিছু করিনি।
করেছিস নিজের অজান্তেই ওই বহু মূল্যবান বাক্স খুলে তো তা থেকে বেশ কিছু মোহর নিজের কাছে সরিয়ে রেখেছিস। হ্যাঁ, কেন করেছিস বল, বল কি তুই চাস বল, আমার সম্পত্তির হিসেব দে।
বেশ, আমার কিছু চাই না, আমি সব দিয়ে দেবো। ওগুলো তো স্বর্ণকারের কাছে গচ্ছিত রেখেছিলাম, তাই তার সাথে কথা বলতে হবে। আমাকে দয়া করে নিজের ভুল সংশোধনের এইটুকু সময় দাও।
ঠিক আছে, আজ আমি চলে যাচ্ছি, তবে আগামীকাল আবার আসব। আর তখন যদি নিজের সম্পত্তি হাতে না পাই তবে তোকে একেবারে পেট চিড়ে শেষ করে ফেলবো।
না না না, সব পাবে, সব পাবে, আমি কথা দিচ্ছি, সব পাবে। এত কষ্ট করে হাতানো সম্পত্তি নাকি ভূত প্রেতের ভয়ে ছেড়ে দিতে হবে? কখনো না। আমি আগামীকালই একজন ভালো তান্ত্রিক এনে ওর সমস্ত ক্ষমতা নষ্ট করে ফেলব। ঠাকুরমশাই, আপনি কি কিছু ভাবছেন?
হুম, তোমাদের প্রশ্নটি শুনে ইতিমধ্যেই যে ঘটনার কথা আমার মাথায় এলো সে বড়ই বেদনাদায়ক। আজ তবে সেই কাহিনীর সঙ্গেই তোমাদের পরিচিতি করানো যাক। আমার বয়স তখন যথেষ্ট কম, তবে ভক্তি ও জ্ঞানের জোরে বেশ কিছু অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হয়েছিলাম। সেই সামান্য খ্যাতির জোরেই আমার ডাক পড়ে অদ্যতম ব্রাহ্মণের গৃহে।
এই এখানে আরো খান দশেক লুচি আর পাঁচটা রসগোল্লা দিয়ে যাও তো।
না না, আজ অনেক খেয়েছি, আর পারবো না।
আহা, তা বললে কিভাবে চলবে?
আমি লক্ষ্য করলাম এর মধ্যেই রতনবাবু ও অদ্যতম বাবুর মাঝে একটা চোখাচোখি হয়ে গেল। আমিও সংকোচ ভেদ করে বললাম, আপনারা কি আমাকে কিছু বলতে চাইছেন?
তুমি আমার থেকে বয়সে যথেষ্ট ছোট, তাই স্নেহের বশেই তোমার কাছে একটি আবদার করতে চাই।
বেশ তো, বলুন কি বলবেন?
এখানে সবাই তো আপনাকে ঠাকুরমশাই বলে ডাকে। তা বলছি ঠাকুরমশাই, আপনাকে যে আজকের রাতটা আমাদের এক পিশাচের হাত থেকে রক্ষা করতে হবে।
এত ধীর স্থির কণ্ঠে এমন একটি ভয়াবহ কথা শুনে বড় অদ্ভুত লাগল আমার। আমি চটজলদি হাত মুখ ধুয়ে সম্পূর্ণ ঘটনা জানার জন্য ওনাদের কাছে প্রশ্ন পর্ব শুরু করলাম।
আমার বাবা মশাই এই কয়েকদিন পূর্বেই ওই জীর্ণ মন্দির থেকে একটি পুরনো মোহরের বাক্স খুঁজে পান, আর সেটা যখন এই ভিটেতে পাওয়া গিয়েছে তখন তার উপর নিশ্চয়ই আমাদের একারই জোর রয়েছে। কিন্তু গতকাল রাতে একটি পিশাচ এসে জানায় ওটা নাকি তার সম্পত্তি, এবং কয়েকটি মোহর আমার বাবামশাই ব্যবহার করেছেন। সেই কয়েকটি মোহর ওই বাক্সে পুনরায় না রাখলে সেই পিশাচ আমার বাবামশাইকে হত্যা করবেন। এবার আপনি এর একটা বিহিত করুন তো।
আমি একবার সেই বাক্সটা দেখতে চাই।
এই নিন।
বাক্সটি হাতে নিতেই তার রূপে আমি নিজেই অভিভূত হয়ে যাই। সত্যি শিল্পীর কি অপূর্ব কারুকার্য, এবং সূক্ষ্ম নকশার পাশাপাশি সেই বাক্সের ঢাকনায় যক্ষরাজের মূর্তিও খোদিত রয়েছে। এই বাক্সটি, আচ্ছা এই বাক্সটি মূলত কার?
জানা নেই, তবে আজ থেকে দেড়শো বছর আগে আমার পূর্বপুরুষ এই ভিটে কিনেছিলেন। ফলত ধরে নেওয়া যেতে পারে এটা আমার পূর্বপুরুষদের।
আমি অনেক বল প্রয়োগ করে বাক্সটা খোলার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই ওই বাক্সের ঢাকনা খুলতে পারলাম না।
এভাবে হবে না, রাত নামার পূর্বে ওই বাক্স ব্যবহার করা যায় না।
বেশ, তবে আজ অন্ধকার হবার অপেক্ষা করে দেখি,
কিন্তু ততক্ষণে ওই পিশাচ এসে হাজির হলে যে আমার বাবা মশাইকে বাঁচানো যাবে না।
সেই ব্যবস্থাও আমি করে রাখব। এরপর ওখান থেকে বেরিয়ে আমি সেই জীর্ণ মন্দিরের দিকে এগিয়ে যাই, যেখানে নারায়ণ শিলা স্থাপিত রয়েছে। শালগ্রামে দুগ্ধ প্রদান করেননি কেন?
পূজাপাঠ নির্দিষ্ট সময় সম্পন্ন করা হয়েছে, কিন্তু কেন জানি না আজ পুজোতে নিজেও মন বসাতে পারিনি।
বুঝতে পারলাম ঈশ্বর এই গৃহ ত্যাগ করেছেন। হুম, বেশ, আপনারা আমাকে ঘৃত, মধু, দুগ্ধ, চাল, কদলী, বিল্লপত্র, সাদা বর্ণের পুষ্প, চন্দন, একটি মালা, তিল ও কাঁচা ধানের জোগাড় করে দিন, এবং আমি পূজা করার মুহূর্তে এখানে কেউ উপস্থিত হবেন না, ঠিক আছে?
যথা আজ্ঞা।
ঠাকুরমশাই, এখানে আপনার পুজোর সমস্ত সামগ্রী রেখে গেলাম।
হ্যাঁ মা, এবার তুমি এসো। এরপর নিভৃতে বসে একে একে সবকিছু গুছিয়ে নিয়ে দৈব আরাধনা শুরু করলাম। তবে শালগ্রামে পুষ্পাহার প্রদান করতেই সেটি অদ্ভুতভাবে ছিঁড়ে যায়। হে নারায়ণ দেব, আমাকে পথ দেখান, কি করলে আপনাকে সন্তুষ্টি প্রদান করা যাবে? এভাবে সারাদিন ধরে অনেক চেষ্টা করেও সম্পূর্ণরূপে দেবতাকে শান্ত করতে পারিনি। তারপর রাত নামলেই উপস্থিত হয় সেই ভয়াল ক্ষণ।
বাবামশাই, আমি আপনাকে আগেই বলেছিলাম এসব ভণ্ড তান্ত্রিককে না ডেকে ওই মোহর ফিরিয়ে দেওয়াই মঙ্গল।
বোকার মতন কথা বলো না, এগুলো তো আমার অবর্তমানে তোমরাই পাবে।
কিন্তু তার আগে যে তোকে আমার হাতে মরতে হবে।
খবরদার, ওদিকে এগোবার আগে পিছনে তাকিয়ে দেখ। আমি সেই সময় ওই গৃহের চৌকাঠে দাঁড়িয়ে কাঁচা ধান ও তিল ছিটিয়ে মন্ত্র পড়তে থাকি। ও তং তমায় তট ভবায়।
একই, আমি ওই ঘরের ভেতরে প্রবেশ করতে পারছি না কেন?
শুধু ঘর নয়, এবার ধীরে ধীরে তোকে এই গ্রাম ছাড়া করব।
কে তুই? এখানে এসেছিস কি কারণে?
এইবার এইবার ওই মোহরের কথা ভুলে যা।
এই, আমার সাথে ছলনা করলি? বেশ, এবার তবে এর ফল ভোগ কর।
সেই পিশাচ ওই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য ঘরের চারদিকে ঘুরতে শুরু করে, কিন্তু কোনো পথ না পেয়ে শেষে হুঙ্কার দিয়ে বলে,
হে অসীম ক্ষমতাবান ভূধর রক্ষাকর্তা, আমাকে আরো সূক্ষ্ম দেহ প্রদান করো।
আমাদের চোখের সামনে আমার ছিটিয়ে দেওয়া ধানগুলো নষ্ট হয়ে যায় এবং সেই পিশাচ হলদে বলয়ের ঘেরাটোপ ধারণ করে ঘরের ভিতরে প্রবেশ করে।
আমার ভুল হয়ে গেছে ঠাকুরমশাই, ঠাকুরমশাই আপনি আমাকে বাঁচান।
আমি চোখ বন্ধ করে মন্ত্রপুত পুষ্প ওই পিশাচের দিকে ছুঁড়ে দিতেই ওর শরীর থেকে মাংস খুলে পড়তে থাকে।
এবং যন্ত্রণায় ছটফট করতে করতে ও নিজের হস্ত প্রসারিত করে অদ্যতম বাবুর গলাটা চেপে ধরে।
এই, এক্ষুনি ওই মন্ত্রপাঠ বন্ধ কর, নয়তো আজকেই এই লোভীর শেষ দিন হবে।
আমাকে বাঁচান, ও যা বলছে মেনে নিন, আমাকে বাঁচান।
ওং ভবায় পিশাচ তং ক্ষমতা ভাবয়।
এই যন্ত্রণাকে এক্ষুনি প্রশমিত কর। আর পারছি না।
পুনরায় ওর দিকে পুষ্প ছুঁড়ে দিতেই সেই যন্ত্রণার অবসান ঘটে। এবার ওনাকে ছেড়ে দে।
তার আগে আমার ওই সম্পত্তি ফেরত চাই।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না।
কেন পাগলামি করছেন বাবা মশাই? ও যা চাইছে তা মেনে নিন, আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই।
আমার আছে, আমি আরো ধনী হতে চাই।
বাইরের আকাশে তখন মেঘ করেছে, অদূরে কোথাও কুকুর কাঁদছে।
এই জিহ্বা তোর রক্তে সিক্ত হবে, তোর লোলুপ রিপু তোর বিনাশকারী।
দাঁড়া বলছি, ওদিকে এগোবি না। ওম কাশীশ্বরী ওম তট স্বাহা।
আমার হাতে কোনো বল নেই। এই কি হচ্ছে?
ওকে মুক্ত কর তারানাথ, নয়তো এই বাড়ি বজ্রের অগ্নিতে দগ্ধ হয়ে যাবে।
এই এই ভবিষ্যৎবাণী কোথা থেকে হচ্ছে গো?
এবার কি করবি? আর পালাবার পথ নেই।
এই ঘোড়া দেখতে পাচ্ছিস? এখান থেকে পবিত্র জল তোর দিকে ছুঁড়ে দিলেই তুই চিরতরে অদৃশ্য হয়ে যাবি।
আমাকে মারিস না, আমাকে মারিস না। আমি একজন নিরুপায় যক্ষরাজের দাস।
এবার সত্যি করে বলতো, এই সম্পত্তি আসলে কার?
বলছি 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 বলছি, স্বয়ং বিষ্ণুদেব ওই মোহর যক্ষরাজের কাছে গচ্ছিত রেখেছিলেন। তবে আমি নিজের জীবৎকালে এই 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 এগুলোর ওপর লোভ করলে শাস্তিস্বরূপ পাঁচ লক্ষ বছর ধরে আমাকে এখানে এই সম্পত্তির পাহারাদার করে রাখা হয়। বর্তমানের ওই জীর্ণ মন্দির জীবৎকালে আমি নিজে নির্মাণ করেছিলাম। একদিন ভোরবেলায় ওই ওই ভিটেতে ভ্রমণের সময় এই বাক্স পড়ে থাকতে দেখি।
সেদিন শত চেষ্টা করেও ভিতরে কি আছে তা অনুধাবন করতে পারিনি। তবে রাত নামলে স্বপ্নাদেশ পাই, ওই বাক্স দিনের বেলায় নয় বরং রাতের বেলায় খোলা যাবে। হ্যাঁ, তবে ভিতরে যা কিছু আছে তা সম্পূর্ণ ঈশ্বরের। আমি হলাম অদ্যতমের পূর্বপুরুষ।
না, আমি এসব বিশ্বাস করি না।
মূর্খ, ওই স্বর্ণের লোভে তুই অন্ধ হয়ে গিয়েছিস।
আত্মা যদি ইহলোকের মায়া ত্যাগ করতে অসমর্থ হয় তবে অবশ্যই সম্ভব।
না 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 না, আমি চাই না আমার পরবর্তী প্রজন্ম এই অভিশাপ ভোগ করুক। আমি বারংবার ওকে এই মোহরের উপর থেকে লোভ ত্যাগ করার পরামর্শ দিয়েছি, কিন্তু ওই যে কথায় আছে না, রক্ত কথা বলে, সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে।
ঠাকুরমশাই, আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি। আমার বাবামশাইয়ের হয়ে আমি কথা দিচ্ছি, আগামীকাল সকালেই স্বর্ণকারের কাছে গিয়ে আমি সমস্ত মোহর ফিরিয়ে আনব এবং পুনরায় ওই মন্দির সংস্কারের কাজে আমি হাত দেব।
ঈশ্বর এই গৃহ ত্যাগ করেছেন, চেষ্টা করে দেখুন পুনরায় তাকে ফিরিয়ে আনতে পারেন কিনা।
পারবে, ও যদি সত্যি ন্যায়ের পথে চলতে পারে তবে এই দোষ ঘুচে যাবে।
কিন্তু কিন্তু আপনি যে মুক্তি পেলেন না।
যদি নির্দিষ্ট সময়ের পূর্বে ঈশ্বরকে শান্ত করতে পারিস তবে আমার পাঁচ লক্ষ বছরের পিশাচ রূপের অভিশাপও খণ্ডিত হবে। কিন্তু আমি যে রক্ত চাই, রক্ত বিনা এই গৃহ ত্যাগ করতে পারবো না।
এই কুলের কারো রক্ত আমায় প্রদান করতে হবে, তবেই সেটাকে মন্ত্র পড়ে আমি শুদ্ধ করে দিতে পারব।
বেশ, আমি প্রস্তুত।
রতনবাবু ওনার হাত বাড়িয়ে দিতেই আমি একটি ছুরিকা দ্বারা ওনার হাতে একটি ক্ষতর সৃষ্টি করে সেখান থেকে কয়েক ফোঁটা রক্ত বিল্লপত্রে ধারণ করে মন্ত্র পড়ে তা চৌকাঠের বাইরে গিয়ে রেখে আসি। যা, তোর জন্য এই গৃহের বাইরে সমস্ত আয়োজন করা হয়েছে। এই গৃহ বিষ্ণুদেবের পূজারীদের, সেজন্যই গৃহের অন্তঃস্থলে তোকে রক্ত বা মাংস প্রদান করা সম্ভব নয়। নিমেষের মধ্যে সেই রক্তের তাগিদে ওই পিশাচ বাইরের দিকে ধাবিত হয় এবং নিজের বিশাল আকার জিহবা বার করে তা চেটে চেটে তেষ্টা নিবারণ করে।
আমাকে ক্ষমা করবেন ঠাকুরমশাই, প্রথমে আমি আপনার জ্ঞান সম্পর্কে সংশয় প্রকাশ করে ফেলেছিলাম।
বেশ, এবার যত শীঘ্রই সম্ভব ওই বাক্স পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার ব্যবস্থা করো।
যথা আজ্ঞা।
এই কথা বলে পরের দিন সকালেই আমি নিজ গৃহাভিমুখে যাত্রা শুরু করি। তবে পরবর্তীতে খোঁজ নিয়ে জেনেছিলাম অদ্যতম বাবু নাকি বেশ কয়েক মাস পর একটি মারণ রোগের প্রকোপে পরলোক গমন করেন। তবে তার মৃত্যুর পর তার একমাত্র পুত্র রতন সব কিছু ছেড়ে ছুড়ে স্ত্রীকে সঙ্গী করে ঈশ্বর ভজনের পথেই মনোনিবেশ করেছিলেন। আর আজও ওই মন্দিরে বিষ্ণুদেবের সম্পদ পাহারা দিয়ে চলেছে সেই অভিশপ্ত পিশাচ।
সত্যি এই পৃথিবীর আনাচে কানাচে কত অদ্ভুত রহস্য জড়িয়ে রয়েছে।
আজ তবে আমরা উঠি ঠাকুরমশাই, রাত হয়ে এসেছে। তবে খুব শীঘ্রই আরেকদিন আপনার কাছে আসব নতুন নতুন কাহিনীর সম্মুখীন হতে। উঠি, হ্যাঁ।
বেশ বেশ, সাবধানে যেও। আমিও এখন ধ্যানে বসব। এসো। জয় মা, জয় মা।